আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? টাকা ছাপালে সামরিক স্বস্তি মিলবে, সমস্যার সমাধান হবে না। এস মনসুর বলেছেন, শুধু পোশাক শ্রমিকদের বেতন দিতে ১,০০০ কোটি টাকা ছাপানো হয়েছে। লেবাননে ইসরায়েলি হামলায় সর্বশেষ নিহতের মধ্যে শিশু ৫০, একই সময় আহত হয়েছে ১,৮৩৫ জন।
400 লোকের মতো মরছে।
সালে লেবানন শ্রমিকদের হাজিরা বোনাস বাড়ছে হবে। ১৮ মাসের মধ্যে যাতে নির্বাচন হয়, সেজন্য অন্তর্বর্তী সরকারকে সমর্থনের অঙ্গীকার সেনাপ্রধানের। কুমিল্লা থেকে চট্টগ্রাম এসে বন্ধুসহ পথহারা কিশোরী, সাহায্যের কথা বলে দলবদ্ধ ধর্ষণ। এভাবে পুলিশ চলতে পারে না। সারা দেশে এখনকার উন্মুক্ত গোপনীয় বিশেষ হলো পুলিশের চেইন অব কমান্ড কাজ করছে না, পুরো কমান্ড ভেঙে পড়েছে।
আনো। বাংলাদেশের জার্সি গায়ে খেলার আরেকটু কাছে হামজা। দিল্লিতে মুগ্ধতা ছড়ালেন ঢাকা শিক্ষার্থীদের সঙ্গে জড়িত শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা চেয়ে বুয়েটের প্রধান উপদেষ্টা ড. ইউনূস উপদেষ্টা নাহিদকে নিয়ে কটূক্তি, নালিশি মামলা। জড়িয়ে ধরা থাকা তরুণ-তরুণীর লাশ উদ্ধার, গলায় ও হাতে বিদ্যুতের তার। বাংলাদেশ ম্যাচের দিন গোয়ালিয়রে ডেকেছে হিন্দু। জাতীয় শিশু কন্যা একাডেমিতে ফোরামের। ডিজিটালের নামে হাজার হাজার কোটি টাকা ব্যয়, তবুও সূচকে পিছিয়ে বাংলাদেশ। পুলিশ কর্মকর্তা বললেন, অ্যাকশন জিততে বাহিনীর সদস্যরা নির্বিকার। সাকিব দেশে ফিরলে কী হবে? ইত্তেফাক। গণ-অভ্যুত্থানে নিহত ৭০৮ জনের নামের খসড়া তালিকা প্রকাশ।
সরকারের পাশে থাকার কথা জানালেন সেনাপ্রধান, সংস্কারে সরকারকে সহযোগিতা, যেন ১৮ মাসের মধ্যে নির্বাচন হতে পারে।
সরকারের পাশে থাকার কথা জানালেন সেনাপ্রধান, সংস্কারে সরকারকে সহযোগিতা, যেন ১৮ মাসের মধ্যে নির্বাচন হতে পারে।
যে কারণে গ্রেপ্তার হন অ্যাটর্নি নির্মাতা রিঙ্কু। কর্মকর্তা নিহত নিয়ে যা জানাল সেনাবাহিনী। দেশের ব্যাংক ব্যবস্থা
যে কারণে গ্রেপ্তার হন অ্যাটর্নি নির্মাতা রিঙ্কু। কর্মকর্তা নিহত নিয়ে যা জানাল।
দেশের ব্যাংক ব্যবস্থা কাচ্চা কাহিনী। আইসিটি শিক্ষার ১৩৫৩ কোটি টাকার প্রকল্প শেষ, কাজের কাজ কিছুই হয়নি। ঋণ সুবিধার জন্য চার উপদেষ্টা ও গভর্নরকে রিমিক্সের চিঠি। দিনাজপুর গুম ও ভোট গবেষণা ইনস্টিটিউট নজিরবিহীন ঘটনা। বাফুফে সভাপতি পদে নির্বাচনের ঘোষণা দিয়ে যা বললেন তাবিথ আউয়াল। মেহজাবিনের আরেক সুখবর, হঠাৎ আলোচনায় মাহি। রাঙামাটিতে ধর্মকোড প্রত্যাহার। ক্রিকেটকে এগিয়ে নিতে বিশ্বকাপের চেয়ে বড় মঞ্চ আর হতে পারে না, বাংলাদেশ মহিলা ক্রিকেট দলের অধিনায়ক যুথি। ফখরুলের সঙ্গে দক্ষিণ কোরিয়ার রাষ্ট্রদূতের বৈঠক, দুদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা। লেবানন প্রসঙ্গে ইরানের প্রেসিডেন্টের সঙ্গে সাক্ষাৎ করবেন জাতিসংঘের মহাসচিব। সেনা কর্মকর্তা হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তারের দাবি জামায়াতের। শেয়ার লেনদেনের কারসাজি সাকিবকে ৫০ লাখ টাকা জরিমানা। কক্সবাজারে ডাকাতের ছুরিকাঘাতে সেনা কর্মকর্তা নিহত, সাবেক সেনাপ্রধান আজিজের দুই ভাইয়ের এনআইডি বাতিল। আড়াই মাস পর তদন্ত রিপোর্ট, আবু সাঈদের শরীরে মিলেছে শটগানের গুলির চিহ্ন। এবার আলোচনায় ঢাবি শাখা ছাত্রলীগের সেক্রেটারি, জনপ্রশাসন আদেশ পররাষ্ট্র অস্তিত্ব। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আইনে সরা সংশ্লিষ্ট ১০ বছর পর্যন্ত সংগঠন নিষেধের প্রস্তাব। সরকারের পাশে থাকার কথা জানালেন সেনাপ্রধান, হঠাৎ আলোচনায় মাহি। যুগান্তর, আরে যুগান্তর, যুগান্তরটা আসছে না।
আলোকিত বাংলাদেশ। আজকে বাজার। কেজি দরে বিআরটিসির বাস বিক্রি করে দিয়েছেন কর্মকর্তা। প্রকৃত আসামি ছাড়া কাউকে হয়রানি করা হবে না, পুলিশ সুপার। শেখ হাসিনার দেশ ছেড়ে এটাই আল্লাহর রহমত, জিএম কাদের। শুরু হচ্ছে বসুন্ধরা কিংস একাডেমি। বুধবার থেকে সব গার্মেন্টস খোলা থাকবে, শ্রম উপদেষ্টা। কালবেলার খবর প্রকাশের পর ডিসি নিয়োগ কেলেঙ্কারি নিয়ে তদন্ত কমিটি। প্রবাসীরা বিমানবন্দরগুলোতে ভিআইপি সার্ভিস পাবেন, বললেন আসিফ নজরুল। সীমান্তে বিএসএফ জওয়ানকে আটক করেছে বিজিবি। গোট। কক্সবাজারে সন্ত্রাসীদের হামলায় সেনা কর্মকর্তা নিহত। ১ নভেম্বর থেকে পলিথিন বিরোধী অভিযান চালানো হবে, সৈয়দা রেজওয়ানা। কাতার এয়ারওয়েজের যাত্রীদের জন্য দুঃসংবাদ। বাংলাদেশকে সুখবর দিল চীন। বাংলাদেশ বড় সুখবর। চাকরি প্রবেশের বয়স আপনি কত করার পক্ষে? এইচএসসি পরীক্ষা অব্যাহতি ফি ফেরত দেওয়ার নির্দেশ। প্রবাসীদের হয়রানির বিরুদ্ধে জিরো টলারেন্স, আসিফ নজরুল। ৮ মাসে ২২৪ কন্যা শিশু ধর্ষণের শিকার। শ্রমিকদের সব দাবি মেনে নিয়েছে মালিকপক্ষ, শ্রম সচিব। প্রবাসীরা বিমানবন্দরগুলোতে ভিআইপি সার্ভিস। সারা দেশের মাজার রক্ষা করতে হাইকোর্টের নির্দেশ। হাইকোর্টও মাজারের পক্ষে কথা বলে। নিউইয়র্কে মোদি ইউনূস বৈঠক না হওয়ার কারণ জানালো ভারত। ব্যাংকিং খাত সংস্কারে আইএমএফের সহযোগিতা চাইলেন অর্থ উপদেষ্টা। চকরিয়ায় সেনা কর্মকর্তার মৃত্যুতে স্বরাষ্ট্র উপদেষ্টার শোক। নিহত সেনা কর্মকর্তা নিয়ে সাবেক রুমমেটের আবেগঘন স্ট্যাটাস। সাভার আশুলিয়ায় শৃঙ্খলা উস্কানিকারীর অভিযোগে ৮ আটক। শেখ হাসিনা দেশ ছেড়েছে, এটাই আল্লাহর রহমত, মৎস্যজীবী দলের আহ্বায়ক কমিটি। শিবিরকে প্রকাশ্যে গণতান্ত্রিক রাজনীতি চর্চার আহ্বান ছাত্রদল সেক্রেটারির। সেনা কর্মকর্তা নিহতের ঘটনায় জামায়াতের বিবৃতি। ক্যানসার আক্রান্ত শিশুকন্যার দায়িত্ব নিলেন তারেক রহমান। বেগমগঞ্জে বন্যার্তদের পাশে বিএনপি নেতা বরকত উল্লাহ বুলু। অমিত শাহর বক্তব্য মানবাধিকার পরিপন্থী, জাগপা।
বুঝলাম না, টিয়াটা
জিয়ার আদর্শে দেশ গড়তে হবে এনসিপি। বিএনপির স্থায়ী কমিটির বৈঠক অনুষ্ঠিত। ব্যারিস্টার খোকনকে সজাগ করল বিএনপি।
ট্রান্সফার।
বিএনপি ক্ষমতায় এলে মানুষের অর্থনৈতিক উন্নয়নের কাজ করবে: তারেক রহমান। অমিত শাহর বক্তব্য, ভোট সিস্টার প্রতিবন্ধী রিজভী শক্তি পাহারা করতে চায়। ব্রুনাই হাইকমিশনারের সঙ্গে জামায়াত ইসলামের সৌজন্য সাক্ষাৎ। ঢাকায় মহাসম্মেলন করবে খতমে নবায়াত। সিরাজগঞ্জে সংঘবদ্ধ ধর্ষণের দায়ে তিন যুবকের যাবজ্জীবন, জঙ্গি সন্দেহে গ্রেপ্তার ৩২ জনের জামিন। পীরগঞ্জের সীমান্তে আটক বিএসএফ সদস্যকে ফেরত দিয়েছে বিজিবি। বরিশালে চলতি বছরে ডেঙ্গুতে ১৪ জনের মৃত্যু। ব্রাহ্মণবাড়িয়ায় দুপক্ষের সংঘর্ষে আহত দেড় শতাধিক। ব্রাহ্মণবাড়িয়ায় দুই গ্রুপের সংঘর্ষে আহত দেড় শতাধিক। সিলেটে যুবক নেতা বাপ্পি গ্রেপ্তার। বন্যা আতঙ্কে পদ্মা তীরবর্তী মানুষ। আওয়ামী লীগ নেতার সহায়তায় ভারত অনুপ্রবেশের সময় আটক চার। দলীয় শৃঙ্খলা ভঙ্গ করলে কঠোর ব্যবস্থা। কাশিমপুর কারাগার থেকে পালানোর মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি গ্রেপ্তার। ঝিনাইদহে ট্রাকের পেছনে আরেক ট্রাকের ধাক্কায় নিহত দুই। পঞ্চগড় সীমান্ত থেকে তিন রোহিঙ্গা তরুণী আটক। ঠাকুরগাঁওয়ে বজ্রপাতে তিনজনের মৃত্যু। নড়াইলে খালেদা জিয়ার মামলা খারিজ। মনোহরগঞ্জে ক্ষতিগ্রস্ত রাস্তা মেরামত করলেন যুবকরা। চাকরি হারালেন সেই স্বাস্থ্যকর্মী মৌসুমী আক্তার। মুম্বাই ঘেরাও করতে হাজার হাজার মুসল্লির পদযাত্রা। ফোন টিনে টিন না দেয়া বন্ধুকে ছুরিকাঘাতে হত্যা। উপকূলে নৌকায় মিলল পচা-গলা ৩০ মরদেহ। নিউইয়র্কে মোদি-ইউনূস বৈঠক না হওয়ার কারণ জানাল ভারত। জাপানে আঘাত হানল ভূমিকম্প, সুনামির আশঙ্কা। কাতার এয়ারওয়েজের যাত্রীদের দুঃসংবাদ। লেবাননে বিরতিহীন বিমান হামলা চালানোর সুযোগও ফিরে। লেবাননে হামলার মধ্যেই মিসাইল উৎক্ষেপণ করল ইরান। জাতিসংঘে শেষবারের মতো ভাষণ দেবেন বাইডেন, এবার হারলে করবে না ট্রাম্প। চীন নিয়ে নিজের বাড়িতেই গোপন বৈঠক বাইডেনের। মার্কিন কোম্পানির ওপর নিষেধাজ্ঞা দিল চীন। জেলেনস্কি মোদি রক্ষায় ইউক্রেনের পাশে থাকবে ভারত। সূর্যের শহর প্যারিসের নিচে লুকিয়ে আছে যে ভয়ঙ্কর রহস্য। বাইডেনের মতোই একই পরিণতি হতে পারে মিত্রদের প্রধানমন্ত্রী। রাশিয়ার দুই অস্ত্র ভান্ডারে হামলার দাবি ইউক্রেনের।
দিনমজুরের ছেলে থেকে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট হলেন সামন্ত। আগামী মাসে বাংলাদেশের সঙ্গে বিদ্যুৎ চুক্তি করতে চায় নেপাল। চীনে গাড়ি দুর্ঘটনায় নিহত ৬, আহত ৭। ফোন কিনে ট্রিট না দেয়া বন্ধুকে ছুরিকাঘাতে হত্যা। আইএসআইয়ের নতুন প্রধান আসিফ মালিক। ইমরান খানের শঙ্কা উড়িয়ে দিল পাকিস্তান সরকার। রাজধানীতে পিটিআইয়ের সমাবেশে কঠোর ব্যবস্থা পুলিশ। পাকিস্তানে কমেছে জ্বালানি তেলের দাম।